বিজেপি নেতা অসীম সরকারের বিরুদ্ধে কিন্তু একাধিক থানাতে 100 প্লাসের অধিক কিন্তু এফআইআর করা হয়েছে। এখনো পর্যন্ত কিন্তু বিজেপি নেতা অসীম সরকার এখনো পর্যন্ত গ্রেফতার হয়নি কেন? সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে কিন্তু দাবি জানানো হচ্ছে এখনো পর্যন্ত কেন গ্রেফতার করা হয়নি? 100 প্লাসের অধিক কিন্তু থানাতে এফআইআর করা হয়েছে। আর এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি ক্যানিং থানা। আজকের কিন্তু এই ক্যানিং থানাতে আবারও এফআইআর করা হয়েছে সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে। আজকে তারা কি বলছেন এবং কি এই বিষয়ে কি বার্তা দিচ্ছেন শোনাবো আপনাদের।
অসীম সরকার না তার ভাষাগত দিক দিয়ে যদি চয়ন না করে, তাহলে আগামী দিনে আমরা এর থেকে বৃহত্তর আন্দোলন করে অসীম সরকারকে আমরা বুঝিয়ে দেব যে এই শান্ত বাংলায় যেন অশান্ত করার চিন্তা যেন তারা না নেয়। হয়তো না জানি ভিতরে ভিতরে যে আমরা তো সোশ্যাল মিডিয়ায় দেখি কখনো টিএমসির বিধায়ক বিজেপিতে গিয়ে পরকীয়া করছে, কখনো বিজেপির বিধায়ক টিএমসিতে পরকীয়ার নামে তারা তাদের রাজনৈতিক চরিতার্থ তারা তৈরি করছে। না জানি ভিতরে হয়তো যদি অসীম সরকারকে গ্রেপ্তার না করা হয়, তাহলে আমরা বাংলার জনগণ আমরা এটাই বুঝবো যে টিএমসি তাহলে বিজেপির কি বিপক্ষে নয়। যদি টিএমসি বিজেপি সরকারের বিপক্ষে শান্ত বাংলা যদি শান্ত ভাবে পরিচালনা করতে চায়, তাহলে অবিলম্বে এই অসীম সরকারকে অ্যারেস্টে করে এবং তাকে আইনের আওতার মাধ্যমে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে।
মুখ্যমন্ত্রী তাদেরকে আড়াল করতে চাইছেন যতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু আমরা চাই যে মুখ্যমন্ত্রী পদক্ষেপ নিক। আমরা তো সংখ্যালঘু সমস্ত মানুষ আমাদের পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রীর দিকে চেয়ে আছি। আমরা চাইছি মুখ্যমন্ত্রীর ওপর আমাদের আস্থা আছে এবং থাকবে। আমরা না হলে বৃহত্তর আন্দোলনে নামবো মুখ্যমন্ত্রী যদি পদক্ষেপ না নেয়।
সকল শ্রেণীর মানুষের কাছে অনুরোধ করব যে এই সমস্ত দাঙ্গাবাজ অশিক্ষিত মূর্খদের কথায় কান না দিয়ে আমরা আমাদের সম্প্রীতি বজায় রাখব।
যিনি পশ্চিমবাংলার নদিয়া হরিণঘাটার যিনি বিধায়ক অসীম সরকার, যেভাবে তিনি কমিউনাল মাইন্ডের বক্তব্য দিয়েছে, শান্ত সম্প্রীতি বাংলাটাকে বিনষ্ট করার জন্য এক বৃহৎ প্রয়াস তিনি চালাচ্ছেন। তবে আমাদের মাথায় রাখতে হবে, তিনি যে আজকের বিধানসভার একজন সদস্য, আজকে তানার মুখ থেকে এই রকম ভাষা একেবারে কাম্য নয়। তবে বাংলা অতীতে যেমন শান্তিপ্রিয় মানুষ শান্তির সঙ্গে বসবাস করেছে, আগামী দিনেও আমরা এই শান্তি এবং সম্প্রীতি সৌহার্দ্য নিয়ে আমরা থাকব। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, আজকের কিছু কিছু কমিউনাল মাইন্ডের মানুষ এসে আজকের শান্ত বাংলাটাকে অশান্ত করার তারা বৃহৎ যে চিন্তা ভাবনা নিচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের জাতপাতের ঊর্ধ্বে গিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যদি ঐক্যবদ্ধভাবে গণ আন্দোলন করে যদি না রুখে দিতে পারি, আগামী দিনে কিন্তু বাংলায় একটা কালো দিন আসতে চলেছে।
অবিলম্বে তানাকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেয়, না হলে সারা পৃথিবী জুড়ে মুসলমানের যে ভাবাবেগের ওপর আঘাত করেছে, পুরো ভারতবর্ষের মুসলমান কিন্তু আন্দোলনে নামবে।
তবে এ বাংলার মানুষ সজাগ আছে, আগামী দিনেও সজাগ থাকবে। কিন্তু আমি রাজ্যের মাননীয় সিএমকে আমি জানাবো, যে আপনার বাংলায় আপনি নিজে পুলিশ মন্ত্রী, আপনি নিজেই যদি আপনি কঠোর হস্তক্ষেপ আপনি গ্রহণ করেন, অবিলম্বে এই অসীম সরকার সে অ্যারেস্ট হয়ে আইনের আওতায় এনে তাকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা আপনি করবেন।
কিন্তু কিছু বাংলাদেশি উগ্র সম্প্রদায়ের মানুষ পশ্চিমবঙ্গে অবৈধভাবে ঢুকেছে, তার মধ্যে অসীম সরকার আছেন। ইনি যখনই ভারতবর্ষে এসেছেন, এখানে এসে একটা রাজনৈতিক ছত্রছায়া এসে তিনি যে নিজেকে বড় একটা দাঙ্গাবাজ তার প্রমাণ করে দিলেন। বারবার যে একটা সম্প্রদায়কে নিচে ফেলে তাদের ধর্মগ্রন্থ, পবিত্র ধর্মগ্রন্থ যেটা বিভিন্ন সায়েন্টিস্ট দ্বারা প্রমাণিত হয়েছে, বিভিন্ন আমাদের ভারতবর্ষে যাকে জাতির জনক মহাত্মা গান্ধী বলা হয়, তিনি বলেছেন যে যদি কোনো মানুষের এই কোরআনের আইন অনুযায়ী চলে তাহলে কখনো পৃথিবীতে বা সমাজের মধ্যে কখনো কোনো অশান্তি বাঁধবে না। সেখানে ইচ্ছাকৃতভাবে উস্কানিমূলক বক্তব্য দিয়ে আমাদের সমাজকে একটা সব সম্প্রদায়ের মানুষের যে শান্তিপূর্ণভাবে বসবাস করছে তাকে ব্যাঘাত ঘটিয়ে তাদেরকে বিশৃঙ্খল করতে চাইছেন। এটা শুধু তাদের রাজনৈতিক একটা ফায়দা।
তার কারণ হলো আজকের যদি আমার বন্ধু হিসাবে যদি আজকের কোনো মানুষকে যদি কটূক্তি করে, আমি বন্ধু হয়ে তাকে তো অ্যারেস্ট করতে পারবো না। হয়তো না জানি ভিতরে ভিতরে যে আমরা তো সোশ্যাল মিডিয়ায় দেখি কখনো টিএমসির বিধায়ক বিজেপিতে গিয়ে পরকীয়া করছে, কখনো বিজেপির বিধায়ক টিএমসিতে পরকীয়ার নামে তারা তাদের রাজনৈতিক চরিতার্থ তারা তৈরি করছে। না জানি ভিতরে হয়তো যদি অসীম সরকারকে গ্রেপ্তার না করা হয় তাহলে আমরা বাংলার জনগণ আমরা এটাই বুঝবো যে টিএমসি তাহলে বিজেপির কি বিপক্ষে নয়। যদি টিএমসি বিজেপি সরকারের বিপক্ষে শান্ত বাংলা যদি শান্ত ভাবে পরিচালনা করতে চায় তাহলে অবিলম্বে এই অসীম সরকারকে অ্যারেস্টে করে এবং তাকে আইনের আওতার মাধ্যমে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে। তাই আমরা দক্ষিণ 24 পরগনা ক্যানিং 1 ব্লক সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে ক্যানিং থানাতে আমরা এফআইআর দায়ের করেছি। আগামী দিনে যদি এর ব্যবস্থা যদি গ্রহণ না করে, এর থেকে আরও আমরা বৃহৎ আন্দোলনে আমরা রাস্তায় নামতে প্রস্তুত রয়েছি।
সংবিধানকে মান্যতা দিয়ে আমরা তার বিরুদ্ধে একটা এফআইআর করেছি আমাদের থানা ক্যানিং থানাতে, এবং আমরা আশা করব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার উপযুক্ত ব্যবস্থা নেবেন, যাতে করে তার খুব দ্রুত তার আইনি ব্যবস্থা নিয়ে গ্রেপ্তার করা হোক। এবং যদি তা না হয় তাহলে আমাদের সারা সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে এবং অন্যান্য মুসলিম সংগঠন থেকে এবং সকল শ্রেণীর মানুষরা, শুধু এতে শুধু যে মুসলিম সম্প্রদায়ের ক্ষতিগ্রস্ত হবে তা নয়, এখানে যদি একটা দাঙ্গা বেঁধে যায় সাম্প্রদায়িকতা উভয় শ্রেণীর মানুষের মধ্যে একটা বিশৃঙ্খল হবে, ছোটাছুটি করবে। এই নেতারা এরা সবাই পাসপোর্ট ভিসা করে রেখেছে, এরা চাইছে দাঙ্গা বাঁধাবো, উড়ন দিয়ে চলে যাব অন্য দেশে, একটা সাম্প্রদায়িক শুরু হয়ে যাবে, তারপর মারামারি হবে, সেই শুকুনির মতন শুকুনি দেয় গরু নিয়ে ছেঁড়াছেঁড়ি করবে, এইরকম পরিস্থিতি। ওরা এখন শুকুনির কাজ করছে। তাই আমরা বলছি সকল শ্রেণীর মানুষের কাছে অনুরোধ করব যে এই সমস্ত দাঙ্গাবাজ অশিক্ষিত মূর্খদের কথায় কান না দিয়ে আমরা আমাদের সম্প্রীতি বজায় রাখব এবং সরকারের কাছে আবেদন করব যাতে করে এই অমূর্খ অশিক্ষিত সংবিধানের আইন ব্যবস্থা জানার সত্ত্বেও যে অন্যায় করে ভুল করে তাকে কখনোভাবে ছাড়া হবে না, তাকে উপযুক্ত শাস্তি দিক। আমরা এটা সরকারের কাছে আবেদন করব। তাই আমরা আজকে একটা এফআইআর করেছি তার নামে।
আর অসীম সরকার নয়, বিজেপির এটা পরিকল্পিতভাবে তারা চাইছেন যে ভারতবর্ষের মুসলমানরা যাতে এই হেনস্থর কপ্পরে পড়ে এবং তাদেরকে বঞ্চিত করা হোক, একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। কিন্তু সাধারণ মানুষ এই দাঙ্গায় পা দিতে চাচ্ছেন না। আগামী দিন যেন এই পশ্চিমবাংলার যে প্রশাসন, আমরা চাইব মুখ্যমন্ত্রী নিজে হস্তক্ষেপ নিয়ে এই অসীম সরকারকে গ্রেপ্তার করে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিক।
দেখুন, এটা হলো ভারতবর্ষ, এটা গণতন্ত্র দেশ, প্রথম মাথায় রাখতে হবে। সর্বোপরি ভারতবর্ষে আবোল তাবোল বকলে কোনো ট্যাক্স দিতে হয় না, যার কারণে এক একজন এক এক রকম কমিউনাল মাইন্ডে তারা বক্তব্য দিয়ে থাকে। কিন্তু যে ভারতবর্ষে তথা বাংলা শান্তি এবং সম্প্রীতির সৌহার্দ্য নিয়ে সর্বধর্ম সমন্বয়ে আমরা এখানে বসবাস করি, যিনি পশ্চিমবাংলার নদিয়া হরিণঘাটার যিনি বিধায়ক অসীম সরকার, যেভাবে তিনি কমিউনাল মাইন্ডের বক্তব্য দিয়েছে, শান্ত সম্প্রীতি বাংলাটাকে বিনষ্ট করার জন্য এক বৃহৎ প্রয়াস তিনি চালাচ্ছেন। তবে আমাদের মাথায় রাখতে হবে, তিনি যে আজকের বিধানসভার একজন সদস্য, আজকে তানার মুখ থেকে এই রকম ভাষা একেবারে কাম্য নয়। তবে বাংলা অতীতে যেমন শান্তিপ্রিয় মানুষ শান্তির সঙ্গে বসবাস করেছে, আগামী দিনেও আমরা এই শান্তি এবং সম্প্রীতি সৌহার্দ্য নিয়ে আমরা থাকব। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, আজকের কিছু কিছু কমিউনাল মাইন্ডের মানুষ এসে আজকের শান্ত বাংলাটাকে অশান্ত করার তারা বৃহৎ যে চিন্তা ভাবনা নিচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের জাতপাতের ঊর্ধ্বে গিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যদি ঐক্যবদ্ধভাবে গণ আন্দোলন করে যদি না রুখে দিতে পারি, আগামী দিনে কিন্তু বাংলায় একটা কালো দিন আসতে চলেছে। তবে এ বাংলার মানুষ সজাগ আছে, আগামী দিনেও সজাগ থাকবে। কিন্তু আমি রাজ্যের মাননীয় সিএমকে আমি জানাবো যে আপনার বাংলায় আপনি নিজে পুলিশ মন্ত্রী, আপনি নিজেই যদি আপনি কঠোর হস্তক্ষেপ আপনি গ্রহণ করেন, অবিলম্বে এই অসীম সরকার সে অ্যারেস্ট হয়ে আইনের আওতায় এনে তাকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা আপনি করবেন।
এখনো পর্যন্ত 100 প্লাসের অধিক থানাতে এফআইআর করেছে, এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি তিনি।
তার কারণ হলো, আজকের যদি আমার বন্ধু হিসাবে যদি আজকের কোনো মানুষকে যদি কটূক্তি করে, আমি বন্ধু হয়ে তাকে তো অ্যারেস্ট করতে পারবো না। হয়তো না জানি ভিতরে ভিতরে যে আমরা তো সোশ্যাল মিডিয়ায় দেখি কখনো টিএমসির বিধায়ক বিজেপিতে গিয়ে পরকীয়া করছে, কখনো বিজেপির বিধায়ক টিএমসিতে পরকীয়ার নামে তারা তাদের রাজনৈতিক চরিতার্থ তারা তৈরি করছে। না জানি ভিতরে হয়তো যদি অসীম সরকারকে গ্রেপ্তার না করা হয়, তাহলে আমরা বাংলার জনগণ আমরা এটাই বুঝবো যে টিএমসি তাহলে বিজেপির কি বিপক্ষে নয়। যদি টিএমসি বিজেপি সরকারের বিপক্ষে শান্ত বাংলা যদি শান্ত ভাবে পরিচালনা করতে চায়, তাহলে অবিলম্বে এই অসীম সরকারকে অ্যারেস্টে করে এবং তাকে আইনের আওতার মাধ্যমে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে। তাই আমরা দক্ষিণ 24 পরগনা ক্যানিং 1 ব্লক সংখ্যালঘু যুব ফেডারেশনের পক্ষ থেকে ক্যানিং থানাতে আমরা এফআইআর দায়ের করেছি। আগামী দিনে যদি এর ব্যবস্থা যদি গ্রহণ না করে, এর থেকে আরও আমরা বৃহৎ আন্দোলনে আমরা রাস্তায় নামতে প্রস্তুত রয়েছি।